নোয়াখালী হাতিয়ার প্রাইমারি এবং কিন্ডারগার্ডেন স্কুলগুলোতে আয়োজন করা হচ্ছে ইংলিশ অলিম্পিয়াড প্রতিযোগিতা। হাতিয়া ল্যাঙ্গুয়েজ ক্লাবের উদ্যোগে উক্ত প্রতিযোগিতার কার্যক্রম করা হয়। গতকাল হাতিয়া সৌদিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ইংলিশ অলিম্পিয়াড প্রতিযোগিতা সম্পর্কে আলোচনা করেন হাতিয়া ল্যাঙ্গুয়েজ ক্লাবের প্রতিষ্ঠা পরিচালক মুশফিকুর রহমান মঞ্জু স্যার।
হাতিয়া আমরা একটা ইংলিশ অলিম্পিয়াড, মানে ইংরেজি একটা পরীক্ষা নেব তোমাদের, বুঝছো কিনা? তো যারা এই পরীক্ষায় অ্যাটেন্ড করবা তাদের সিলেবাসটা আমরা এখানে দিয়ে দিচ্ছি। তোমরা যারা আসো প্রত্যেকে মোটামুটি অংশগ্রহণ করার চেষ্টা করবা।
ইংরেজি শুধু পাঠ্য বইয়ে সীমাবদ্ধ নয়, কর্মক্ষেত্রেও ইংরেজি শেখা গুরুত্বপূর্ণ। তাই হাতিয়া ল্যাঙ্গুয়েজ ক্লাবের ইংলিশ অলিম্পিয়াড প্রতিযোগিতা শিক্ষার্থীদেরকে ইংরেজিতে অনেকখানি এগিয়ে নিবে। হাতিয়ার আলামিন আইডিয়াল একাডেমিতেও ইংলিশ অলিম্পিয়াড প্রতিযোগিতার কার্যক্রম চলমান রয়েছে।
পুরো হাতিয়াব্যাপী একটা ইংলিশ অলিম্পিয়াডের আয়োজন করতে যাচ্ছি আর কি হাতিয়া ল্যাঙ্গুয়েজ ক্লাবের উদ্যোগে। তো সেটা হচ্ছে আমরা এখান থেকে এই পরীক্ষার মাধ্যমে আমরা সেরা 20 জনকে কি করব, আর্থিক পুরস্কৃত করব। প্রথম 10 জনকে আর্থিক বৃত্তি, বাকি 10 জনকে আমরা আকর্ষণীয় পুরস্কৃত করব।
ইংলিশ অলিম্পিয়াড প্রতিযোগিতা সম্পর্কে হাতিয়া সাগরীয় সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক এবং শিক্ষার্থীদের সাথে মতবিনিময় করা হয়েছে।
আমরা ইংরেজি ভাষা শেখার উপর বেশি কি দিই, গুরুত্ব দিই বাচ্চাদেরকে। কিন্তু তোমরা যারা আছো, তোমাদের মতো যারা আছে এদেরকে আমরা কি করি, ইংলিশ ল্যাঙ্গুয়েজের উপরে কি করা হয়, জোর দেওয়া হয়। যেহেতু তোমাদের ম্যাডামরা শিক্ষকরা তোমাদেরকে ইংরেজিটাকে সাবজেক্ট হিসেবে শেখায়, আর আমরা এটাকে শেখাই কি হিসাবে, ভাষা হিসাবে, ল্যাঙ্গুয়েজ হিসাবে, যেটা তোমার শিখতে হবে। আর সেই লক্ষ্যে আমরা তোমাদের জন্য একটা পরীক্ষার আয়োজন করতেছি, সেটা হচ্ছে ইংলিশ অলিম্পিয়াড। যখন বাংলাদেশের বাইরে যাবা বা ভালো কোনো জায়গায় চাকরি করতে যাবা মাল্টিন্যাশনাল কোম্পানিগুলোতে, তখন ইংরেজিটা ভাষা হিসেবে মানে অ্যাজ এ ল্যাঙ্গুয়েজ হিসেবে তোমাদের দরকার হবে। আর সেটাকে বাস্তবায়ন করার জন্য মূলত আমরা হাতিয়া ল্যাঙ্গুয়েজ ক্লাব আমরা কাজ করে থাকি। তো আমরা হাই স্কুলের মতো তোমাদের এই প্রাইমারি লেভেলও আমরা কি করতেছি, একটা পরীক্ষার আয়োজন করতে যাচ্ছি ইংলিশ অলিম্পিয়াড 2024। সেই পরীক্ষার মাধ্যমে তোমাদেরকে আমরা কি করব, আমরা পুরস্কৃত করব। সেরা 10 জনকে আর্থিক বৃত্তি এবং 10 জনকে মানে আকর্ষণীয় পুরস্কার দিব।
ছোট বয়স থেকেই শিশুরা হয়ে উঠুক ইংরেজিতে আত্মবিশ্বাসী। গতকাল দক্ষিণ বিরবিরি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ইংলিশ অলিম্পিয়াড প্রতিযোগিতা নিয়ে আলোচনা করা হয়।
আমরা আসছি হাতিয়া ল্যাঙ্গুয়েজ ক্লাবের পক্ষ থেকে তোমাদের স্কুলে ইংরেজি শিক্ষার উপরে একটা কি পরীক্ষা দেওয়ার জন্য। তোমরা ইংরেজি শিক্ষার উপরে একটা পরীক্ষা দিতে পারো। তোমাদের ইংরেজি পরীক্ষা হয় না? ওই রকম একটা পরীক্ষা আমরা নিব। আর এই পরীক্ষা তোমরা যারা ভালো করবা তাদের জন্য কি রয়েছে, পুরস্কার রয়েছে। কি রয়েছে বুঝা যাচ্ছে কিনা? তোমাদের পরীক্ষা দিলে তোমাদের কি করে, কেউ প্রথম হয়, কেউ দ্বিতীয় হয়, কেউ তৃতীয় হয় না? তো এরকম আমরা যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হবে তাদের জন্য কি রাখবো, পুরস্কার রাখবো। আর তোমরা এই পুরস্কার পেতে চাও কিনা?
চাও সবাই? তাই সেই লক্ষ্যে তোমাদের স্যাররা তোমাদেরকে জিনিসটা দেখাইবে কিভাবে পরীক্ষাটা দিতে হবে।
হাতিয়া জাহাজমারা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে হাতিয়া ল্যাঙ্গুয়েজ ক্লাব কর্তৃক আয়োজিত ইংলিশ অলিম্পিয়াড প্রতিযোগিতা সম্পর্কে আলোচনা করেন হাতিয়া ল্যাঙ্গুয়েজ ক্লাবের সহকারী পরিচালক এবং হাতিয়া কমিউনিটি কলেজের ইংরেজি শিক্ষক মোহাম্মদ আজাদ স্যার।
তোমরা কি ইংরেজি ভাষায় কথা বলতে চাও না? আচ্ছা, বাংলা যেমন একটা ভাষা, ইংরেজিটাও একটা কি ভাষা। তো আমরা ওই ল্যাঙ্গুয়েজ নিয়ে কাজ করি। তোমরা ইংরেজি বই পড়ো না? তোমরা ইংরেজি বই পড়ো। তোমরা ইংরেজি বই থেকে যা শিখো সেখান থেকে আমরা আরো কিছু অ্যাড করব, ঠিক আছে? যাতে তোমরা ফ্লুয়েন্সি কথা বলতে পারো। তোমরা তোমাদের ভিতরে যাদের ভিতরে ইংরেজি ভয় আছে, আমরা চাই তোমরা যাতে ইংরেজি ভয়টা কাটিয়ে সাবলীলভাবে তোমরা কি ইংরেজিতে কথা বলো এবং ইংরেজি বিষয়ে তোমরা পারদর্শী হয়ে উঠো, বুঝতে পারছো? তো তারই সুবাদে আমরা এবছরের শেষের দিকে একটা ইংলিশ অলিম্পিয়াডের আয়োজন করব। তোমরা বৃত্তি পরীক্ষা দাও না? এটাও একটা বৃত্তি পরীক্ষার মতো। এটা প্রশ্নগুলো হবে ইংলিশে এবং তোমাদের টেক্সট বই থেকে।
এছাড়াও হাতিয়া দ্বীপ আইডিয়াল একাডেমিতে ইংলিশ অলিম্পিয়াড প্রতিযোগিতা সম্পর্কে মতবিনিময় করা হয়। হাতিয়া ল্যাঙ্গুয়েজ ক্লাবের কার্যক্রম ছড়িয়ে যাক দেশ থেকে দেশান্তরে। ইংরেজি শিখে বদলে যাবে শিক্ষার্থীরা, বদলে যাবে বাংলাদেশ।